বিপিএলের ১১তম আসর ৫ তারকা হোটেল আর ৩.৫ কোটির পাকিস্তানি শিল্পীর কনসার্টে বন্দী। মাঠের ক্রিকেটের খবর নেই, নতুনদের সুযোগ দেওয়ার ব্যাপারে ভাবনার সক্ষমতাও প্রশ্নবিদ্ধ। যুব এশিয়া কাপ জয়ীরা জানেন না নিজেদের পরবর্তী গন্তব্য। NCL যোগ্যতা প্রমাণের পরেও তাই বিপিএল ভাগ্য অনিশ্চিত। শুধু ক্রিকেটাররাই নন, ফ্রাঞ্চাইজিগুলোও জানে না অনূর্ধ্ব ১৯ ক্রিকেটারদের দলে ভেড়ানোর প্রক্রিয়া। এই যেমন এশিয়া কাপ জয়ী অধিনায়ক আজিজুল হক তামিম, ওই ব্যাচের হটকেক। এরই মধ্যে প্রস্তাব পেয়েছেন দুই ভিন্ন ফ্রাঞ্চাইজি থেকে, তবে সোহানের কারণে বেছে নিয়েছেন Rangpur Riders কে।
বিপিএলে তো আপনার হচ্ছে আমি খেলার তো অবশ্যই আশা আছে এবং ইনশাল্লাহ আমাকে Rangpur Riders যেটা ওই টিমটা আমাকে কনফার্ম হয়েছে। সিলেটের কথা চলতেছিল যে পরে আর কি সোহান ভাই নিজে আর কি আমাকে Rangpur Riders এ নিছে। বিপিএল নিয়ে তো এখন থেকে চেষ্টা করতেছি মাইন্ড যেভাবে তৈরি করা। আমি চেষ্টা করবো যে আমার বেস্টটা দেওয়ার, আর ওখানে যেটা লেভেল এখানে অন্যভাবে যেটা বললাম মাইন্ড সেটা অন্যভাবে একটু নিতে হবে, যে এখানে কেমন বলার খেলতে পারে, কেমন তা মানে এখানের পরিবেশটা কেমন হতে পারে, সেই হিসাবে চেষ্টা করবো বেস্টটা দেওয়ার।
যদিও ড্রাফটের বাইরের খেলোয়াড় দলে ভেড়ানোর নিয়ম না থাকায় এই চুক্তি এখনও আনুষ্ঠানিক নয়। টুর্নামেন্টের এক সপ্তাহ বাকি নেই, অথচ এই ক্রিকেটারদের বিষয়ে ভাবার সময় হয়নি বিপিএল প্রধান Farooq Ahmed এর। মাঠের ক্রিকেট রেখে যিনি কিনা ব্যস্ত বিপিএল কনসার্ট নিয়ে। তামিম ছাড়াও প্রস্তাব পেয়েছেন Iqbal Hossain Emon. ফরচুন বরিশাল তাকে দলে নিতে আগ্রহী, তবে এখানেও একই বিপত্তি, সুনির্দিষ্ট নিয়মের অভাবে এই চুক্তিও ঝুলে আছে। যদিও বিপিএল এর মঞ্চে সুযোগ পেলে অভিজ্ঞতা বাড়বে বলে বিশ্বাস এসব তরুণদের।
আমরা একটা বিপিএল খেলি এখানে, আমি বা যে যদি বলি ইমন বা যে কেউ খেলতে পারে, সো এখানে আমাদের অনেক কনফিডেন্ট দেবে জিনিসটা, বিষয়টা। যদি আমরা যখন আমরা এই কনফিডেন্ট নিয়ে বা অন্য অন্য দেশের সাথে খেলবো, আমাদের একটা অন্যরকম মাইন্ড সেট বা অন্য যত কিছু শিখছি এটা একটা সব কিছু ওখানে আমাদের খুব ভালো দিবে। ইন্ডিয়ান প্লেয়াররা অনেকে আছে যারা এখানে রাঞ্জি খেলেই ঢুকছে ইন্ডিয়ান টিমে। আমরাও দেখেন যদি এইভাবে NCL বিপিএল যদি খেলে ঢুকি তাহলে আমাদেরও ওইভাবেই মাইন্ড সেটটা তৈরি হবে। আর কেমন বলার আসতে পারে ওয়ার্ল্ড ক্রিকেট আন্ডার 19-এ।
সভাপতির চেয়ারে বসে ৪ মাসের বেশি সময় পার করে ফেলেছেন Farooq Ahmed. ক্রিকেট কাঠামো বদলানোর কথা বলে যার মনোযোগ বেশি ক্রিকেটের বাইরের বিষয়ে। পর্যাপ্ত সময় পাবার পরেও তামিম ইমনদের এমন অনিশ্চয়তার দায়ভারটা কার, সে প্রশ্ন উঠছে। আগামী ২৭ ডিসেম্বর গভর্নিং কাউন্সিলের বৈঠকে আসবে চূড়ান্ত সিদ্ধান্ত। ৩০ তারিখ শুরু টুর্নামেন্ট। এত অল্প সময় দলের সঙ্গে মানিয়ে নেয়ার বিষয়টা তো আছেই, ক্রিকেটারদের মানসিক সিদ্ধান্তহীনতায় ভুগিয়ে অপেশাদারিত্বের আরও একটা নজির স্থাপন নতুন বোর্ডের। সাব্বির মিথুন, সময় সংবাদ, সিলেট।